আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চিংড়ি দিয়ে তিতা করলা ভাজি করব। তো সেটার জন্য আমি প্রথমে ফ্রাই প্যানের মধ্যে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। আমার প্যানের তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন এগুলোকে একটু ভেজে নিব হালকা করে। আমার পেঁয়াজ রসুন হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে আমার তরকারির পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিলাম। আমি কিন্তু এখানে কাঁচামরিচও ইউজ করব, তাই আমি এখানে লাল মরিচের গুঁড়োটা অল্প করে দিলাম। এখন এগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়ে নিব। আমার শাশুড়ি তিতা করলা আর আলু কেটে দিয়েছে। এগুলো হচ্ছে যে দেশি আলু, এটাও আমার নানা শ্বশুরের বাড়ির আলু, ছোট ছোট যে আলুগুলো থাকে সেগুলো, এগুলো আমি দিয়ে দিচ্ছি এখন। করলাও কিন্তু আমার নানা শ্বশুরের ক্ষেতের করলা, একদম মানে আজকে একদম সবই হচ্ছে যে আমার শ্বশুর বাড়ি এলাকার জিনিস। আমি এগুলো সব দিয়ে দিচ্ছি একসাথে। এগুলো আমি এখন একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেশি জিনিসের স্বাদ কিন্তু অন্যরকম। আর সবসময় যারা দেশের বাড়ি থেকে বিভিন্ন মানে যাদের শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি আছে, যারা এইসব জিনিসগুলো নিয়ে এনে থাকেন তারা বুঝবেন যে এরকম দেশি জিনিসের স্বাদ কেমন হয়। আর যারা আমরা শহরে বড় হয়েছি বা শহরে থাকি তারা কিন্তু আমরা এইসব জিনিসের স্বাদ বুঝতে পারবো না। আমি এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে রেখে দিব। আমার কিন্তু ওদিকে করলা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি এখানে চিংড়ি যেগুলো দিয়ে ভাজি করব সেগুলোতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি এটা একটু ভেজে নিব। তার লবণ মাখিয়ে আমি এটাকে একটু ভেজে নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু বেশি তেলে ভাজা লাগে না, অল্প তেলেই কিন্তু আপনি চিংড়ি ভেজে নিয়ে নিতে পারেন। আমার চিংড়ি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এই চিংড়িগুলো আমি তিতা করলার সাথে অ্যাড করব। যখন তিতা করলাগুলো সেদ্ধ হয়ে যাবে তখন আমি এগুলো অ্যাড করব। আমার করলা ভাজি একটু সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তিতা করলা ভাজি কিন্তু সবার জন্যই খুবই ভালো একটা খাবার, বিশেষ করে যারা ডায়াবেটিক রোগীরা আছেন তাদের জন্য। তো আপনারা সবাই চেষ্টা করবেন এই তিতা করলাটা খাওয়ার জন্য। আর এটা কিন্তু বাচ্চারাও যদি খায়, বাচ্চাদের জন্যও কিন্তু খুবই ভালো একটা খাবার। আমার ছেলেরা এটাও খায় মাশাআল্লাহ।
এই জিনিসটা সবসময় শেখাবেন যে সব কিছু যেন খেতে হয়। আর আমি কাঁচামরিচগুলো একটু ভেতরে দিয়ে দিচ্ছি, এটা ঝালটা বের হওয়ার জন্য। আমি এটা আবার এখন ঢেকে দিচ্ছি।
আমার করলা ভাজি হয়ে এসেছে, এখন আমি এই চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ির সাথে করলা ভাজিটা আর একটু ভেজে নিয়ে এটা আমি নামিয়ে নিচ্ছি। আমার চিংড়ি দিয়ে করলা ভাজি হয়ে গিয়েছে। তো আপনারা এইভাবে করে চিংড়ি দিয়ে খেয়ে দেখবেন করলা ভাজি। আমরা তো সবসময় করলা ভাজি এমনিই খাই, এটা কিন্তু চিংড়ি দিয়ে অনেক মজার একটা খাবার। বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষরা এই খাবারটা বেশি খেয়ে থাকে। তো আপনারাও এভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে।